বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় এবং আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছি। আজ আমি আপনাদের সামনে কিভাবে আপনি একদম ছোট একটি মন্ত্রের মাধ্যমে পরী দেখতে পাবেন। যাদের পরী দেখার শখ আছে, ভিডিওটা কন্টিনিউ করে দেখতে পারেন। আপনারা সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন। এখন মেয়েরা যে অবস্থা হয়ে গেছে, মেয়েরা তো ছেলেদেরকে শুধু ব্যবহার করে। আমার কাছে অনেক ভালোবাসার মানুষ বশ করার জন্য আসে অতিরিক্ত। আপনারা অবশ্যই মেয়েদের কাছ থেকে সাবধান থাকবেন, আর কিছু কিছু ছেলেদের কাছ থেকে সাবধান থাকবেন। আর যারা বশীকরণ করবেন অবশ্যই ফোন করবেন, সমস্যা নাই, ইনশাল্লাহ করে দেব আল্লাহর রহমতে। আর আজকে যে মন্ত্রটি, এটা হচ্ছে বশীকরণের না, এটা হচ্ছে পরী সাধনার, পরি বশ করার। এটা কোনো মানুষ বশ হবে না, এটা দিয়ে পরি জিন এগুলা বশ হবে। জিন পরি বশ করার জন্য আপনাকে কি করতে হইব? জিন পরি বশ করার জন্য আগে মন্ত্র আছে, এটার মন্ত্র যেটা ওটা শুদ্ধ করতে হবে, মানে এটা জাগ্রত করতে হইব। চোলা লাগবে, চোলা উপরে বসে আপনাকে কাজটা করতে হবে, সাধনটি করতে হইব। এটা আপনি একটা সোলাইমানি মালার মাধ্যমেও করতে পারেন। এটা এমন ছোট মন্ত্র যে আপনি একদম সহজে করতে পারবেন। মন্ত্রটি আমি স্ক্রিনে দিয়ে দিছি, মন্ত্রটি মুখস্থ করে নেবেন। এটা সিদ্ধ করার জন্য আপনাকে কিছু গরুর মাংস আনতে হবে, আপনাকে ধূপ, গোলমরিচ, আগরবাতি, মোমবাতি, গোলাপ ফুল সাজিয়ে রাখতে হবে। রাখার পরে আপনি সব বিছাবেন, আপনার আসনের মধ্যে সব বসাবেন। বসানোর পরে আপনি সুন্দর করে এই কাজটি করবেন। আপনার কাজ শেষ। মন্ত্রটি আপনি পড়ার আগে উস্তাদকে স্মরণ করে নেবেন। মাত্র মন্ত্রটি 333 বার পড়তে হবে। 333 বার পড়ার পরে উঠে যাবেন। প্রথম দিন করলেন, হাজির হইতে পারে নাও পারে। দ্বিতীয় দিন করবেন, হাজির হইতে পারে নাও পারে। তৃতীয় দিন করবেন, ইনশাল্লাহ হাজির হবে। 7 দিন চালিয়ে যাবেন। যাদের আংটি লাগবে আপনারা আমাকে যোগাযোগ করবেন, আংটির মাধ্যমে ইনশাল্লাহ কাজ করতে পারেন, আমল করতে পারেন। বাতিনি শক্তি, রোহানি শক্তি লাগবে না, ফোন করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।